বন্ধু, Facebook তো সকলকে গণহারে Content Monetization সেটআপ দিতে শুরু করেছে, এটা খুবই আনন্দের বিষয়। কিন্তু Facebook content monetization সেটআপটি দেওয়ার পরে কিন্তু সকলের আর্নিংটা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ বন্ধু, আপনি সঠিক শুনেছেন, আমি কিন্তু প্রুফ ছাড়া কোনো কথা বলি না। দেখো বন্ধু, আমি এখানে দেখো এই একটি প্রোফাইলকে ওপেন করেছি। ওপেন করার পর দেখো এই যে ভিডিওটি, এই ভিডিওটিতে দেখো 1800 ভিউ এসেছে এবং এই ভিডিওটির আমি সিক ইনসিস্টে ক্লিক করলাম এবং ক্লিক করার পরে যেই ইন্টারফেসটি এসেছে এখানে দেখো আমি ডান দিকে অ্যারোতে ক্লিক করলাম। অ্যারোতে ক্লিক করার পরে দেখো আমি নিচে যাচ্ছি, দেখো এখানে Content Monetization থেকে কিন্তু কোনো আর্নিং শো করছে না। এবং বন্ধু সেই সাথে Facebook কিন্তু আরো একটি নতুন ধরনের ইস্যু দিয়ে দিচ্ছে। দেখো এই যে এইরকম ইস্যু, বন্ধু এইরকম ইস্যু আসার ফলে তুমি কিন্তু অনেকেই ঘাবড়িয়ে যাচ্ছ। তাহলে কি আমার এই ভিডিওগুলো নষ্ট হয়ে গেল, আমার এই প্রোফাইলটা বা পেজটা কি নষ্ট হয়ে গেল, আমার মনিটাইজেশনটা কি চলে যাবে? এই সমস্ত কিছুরই কিন্তু উত্তর দেবো বন্ধু আজ এই ভিডিওতে। তাই ধৈর্য ধরে এই ভিডিওটা পুরো সম্পূর্ণভাবে দেখো এবং এই ভিডিওতেই আমি বলে দেব যে তুমি Content Monetization আর্নিংটা কিভাবে দেখবে এবং ওইখানে কি করলে শো করবে, সমস্ত কিছুই কিন্তু বলে দেবো। তাহলে চলো আর দেরি না করে এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতে বলি বন্ধু তুমি Facebook প্ল্যাটফর্মে কাজ করতে এসছো, তার জন্য কিন্তু তোমাকে প্রথমে Facebook প্ল্যাটফর্মটাকে ভালোভাবে বুঝতে হবে, ভালোভাবে চিনতে হবে, তাহলে কিন্তু তুমি কোনো রকম সমস্যায় পড়বে না। এই যে প্রথমে যে অপশানটা দেখালাম যে Content Monetization থেকে যে আর্নিংটা হচ্ছে, আমাদের ভিডিওতে ভিউ আসা সত্ত্বেও সেই আর্নিংটা কিন্তু এখানে শো করছে না। বন্ধু এই চেনার কথাটা কেন বললাম, দেখো বন্ধু, Facebook যখনই তার অ্যালগোরিদমে আপডেট নিয়ে আসে, যেমন এখন গণহারে Content Monetization সেটআপ দিচ্ছে, সেটাও কিন্তু একটা অ্যালগোরিদমের আপডেট করেছে Facebook. এবং যখনই Facebook সেই অ্যালগোরিদমকে আপডেট করছে তখন কিন্তু এই রকম গ্লিচ বা বাগ ফেসবুকে কিন্তু আমরা সবসময় লক্ষ্য করে থাকি। যেমন কিছুদিন আগে সবার প্রোফাইল বা পেজ কিন্তু not recommendable হয়ে গেছিল এবং অনেকেই কিন্তু তোমরা ভয় পেয়ে গেছিলে এবং সেই প্রবলেমগুলোকেও নিয়ে সঙ্গে সঙ্গে আমার চ্যানেলে কিন্তু আমি ভিডিও পাবলিশ করে দিয়েছিলাম যে আপনাদের কোনো ভয় পাওয়ার কারণ নেই। এইটাও ঠিক তেমনই বিষয় বন্ধু, এই যে Content Monetization থেকে যে আর্নিংটা শো করছে না, এটাও আপনাদের কোনো ভয়ের বিষয় নয়। এইটাও কিন্তু দেখবেন আপনি যদি গতকালকে আপনার সঙ্গে এমন হয়েছে, পরের দিন সকালে উঠে দেখবেন আপনি ঠিক এইখানে কিন্তু আপনার Content Monetization থেকে আর্নিংটা শো করে দেবে। এইটা একটা সাময়িক গ্লিচ বা বাগ, ভয়ের কোনো কারণ নেই। আপনার ভিডিও থেকে আর্নিং হচ্ছে এবং Facebook আপনার আর্নিংটা অবশ্যই দেবে, এইটা নিয়ে কোনো ভয় পাওয়ার কারণ নেই। কিন্তু বন্ধু দ্বিতীয় যে প্রবলেমটা আপনাদেরকে আমি দেখালাম, এই যে ইস্যু, ঠিক এইরকম ভাবে আপনার ভিডিওতে ইস্যু চলে আসে। এইবার অনেকেই আপনাকে বলতে পারে যে আপনি মিউজিক দিয়ে ভিডিও তৈরি করছেন তাই কিন্তু আপনার এই প্রবলেমটা আসছে।
না বন্ধু, এই প্রবলেমটা কিন্তু সবার আসছে। যদি মিউজিক দিয়ে ভিডিও বানাচ্ছে তারও আসছে, যে অরিজিনাল ভয়েস মানে অরিজিনাল কন্টেন্ট তৈরি করছে, যাতে তার সম্পূর্ণ ক্রিয়েটিভিটি তার, সে কোনো কিছু কপি করে সেখানে সেট করেনি তার ভিডিওতে, তারও কিন্তু বন্ধু আসছে। এবং এইটা নিয়েও সম্পূর্ণ ব্যাপারটা আপনাদেরকে বলছি। দেখুন, আপনার কাছে তো এইরকম একটা ইস্যু চলে আসছে, ঠিক ইস্যুটা আসার পরে আপনি যখনই ইস্যুতে ক্লিক করছেন আপনার সামনে কিন্তু ঠিক এইরকম একটা ইন্টারফেস আসছে এবং ইন্টারফেসটা আসার ফলে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে Facebook বলছে আপনি আবার এটাকে রিভিউ সাবমিট করুন এবং এই বক্সটিতে ক্লিক করে আপনি যখনই এখানে রিভিউতে সাবমিট করছেন তখন কিন্তু সেই সাবমিশনটাও কিন্তু Facebook গ্রহণ করছে না। দেখুন, এখানে বারবার ট্রাই অ্যাগেন বলে দিচ্ছে এবং এইটা দেখার পরে বন্ধু আপনার কিন্তু মাথা প্রচন্ড খারাপ হয়ে গেছে যে এত কষ্ট করে আমার প্রোফাইল আর পেজটাকে আমি গ্রো করলাম এবং পরপর 4টে 5টা ভিডিওতে এইরকম ইস্যু চলে এসেছে, তাহলে তো আমার প্রোফাইলটা নষ্ট হয়ে যাবে। এবং আপনি ভয়ে কি করছেন, তড়িঘড়ি আপনার ভিডিওগুলোকে আপনি ডিলিট করে দিচ্ছেন। বন্ধু, ডিলিট করে দিলে কিন্তু আপনার যে চ্যানেল রয়েছে মানে Facebook পেজ রয়েছে বা প্রোফাইলটি রয়েছে আরো ক্ষতিগ্রস্ত হবে। এটা সম্পূর্ণ সমাধান জানুন, সম্পূর্ণ বিষয়টা খোঁজ খবর নিয়ে জেনে নিন, তারপরে কিন্তু আপনি দ্বিতীয় স্টেপ বা দ্বিতীয় পদক্ষেপটি নেবেন, তার আগে কিন্তু নেবেন না। এই ভুলটি করলে বন্ধু সারা জীবনের মতো কিন্তু আপনার প্রোফাইল বা পেজের আপনি রিচ ডাউন করে ফেলবেন। দেখুন, ফেসবুকে কাজ করতে এসেছেন, Facebook সম্বন্ধে আপনাকে কিন্তু অতীতের কথাগুলোকেও জানতে হবে এবং ভবিষ্যতে ফেসবুককে কিন্তু আপনাকে ভালো চিনতে হবে। দেখুন, এইরকম ঠিক ইস্যু আজ থেকে এক বছর আগে, মানে এক বছর নয়, 11 থেকে 11.5 মাস আগে এইরকম সমস্যাটি কিন্তু ফেসবুকে আরো একবার এসেছিল। সেটা হয়তো আপনারা অনেকেই জানেন না, কিন্তু আপনি যদি একটু খোঁজ খবর নিয়ে দেখতে পারবেন, হ্যাঁ 11 থেকে 11.5 মাস আগে ঠিক এইরকম সমস্যা আরো একবার এসেছিল এবং সেই সমস্যাগুলো কিন্তু ঠিক হয়ে গেছে বন্ধু। তা আপনি এই সমস্যাটা থেকে বেরিয়ে আসবেন কি করে? দেখুন বন্ধু, আপনার এই সমস্যাটি এটিও কিন্তু একটি ফেসবুকের গ্লিচ এবং বাগ। Facebook বন্ধু এখন কি করছে দেখুন, Content Monetization দেওয়ার পরে Facebook কিন্তু তাদের অ্যালগোরিদমে নতুন নতুন আপডেট নিয়ে আসছে এবং অ্যালগোরিদমকে নতুনভাবে সাজাচ্ছে, যার কারণে কিন্তু বন্ধু এই ফেসবুকে এইসব গ্লিচগুলো আসছে। আর এই গ্লিচ থেকে কিন্তু যারা ফেসবুককে ভালোভাবে চেনে না তারা কিন্তু প্রচন্ডই ঘাবড়ে যাচ্ছে এবং তাদের ভিডিওগুলো ডিলিট করে দিয়ে নিজের পায়ে নিজে কুড়োল মেরে দিচ্ছে। তাই বন্ধু আমি আপনাকে বলছি, আপনি ভিডিও ডিলিট করার মতো এই ভুল কাজটি কখনোই করবেন না। শুধু দুটি কাজ করবেন বন্ধু, আর সেই দুটো কাজ করলেই আপনার এখান থেকে কিন্তু আপনার এই প্রবলেমগুলো অটোমেটিক Facebook নিচে থেকে সরিয়ে দেবে এবং এগুলো থেকে আপনি মনোযোগ অবশ্যই সরিয়ে রাখবেন। তার কারণ হচ্ছে এগুলো আপনার প্রোফাইলের কোনো ক্ষতি করবে না, না রিচ ডাউন করবে, না আপনার ভিউ ডাউন করবে, না আপনার এঙ্গেজমেন্ট ডাউন করবে, না আপনার রেকমেন্ডেশনের উপরে কোনো প্রভাব ফেলবে। আপনি অবশ্যই গিয়ে চেক করে নিতে পারবেন, দেখবেন রেকমেন্ডেশনে গিয়ে দেখবেন আপনার প্রোফাইলে এই ইস্যুগুলোর জন্য কিন্তু not recommendable বা গ্রোথ অ্যাট রিস্ক কিছুই কিন্তু হয়নি এবং আপনি যে কোনো ভায়োলেশন করেননি সেটাও কিন্তু আপনি প্রোফাইল স্ট্যাটাসে গিয়ে চেক করে নিতে পারেন, সেখানেও কিন্তু প্রোফাইল স্ট্যাটাসে গ্রিন টিকই দেখাবে। যদি আপনার প্রোফাইলটিতে বা পেজটিতে অন্য কোনো ইস্যু না থাকে, এই ইস্যুর জন্য কিন্তু আপনার প্রোফাইলের বন্ধু কোনো রকমই প্রবলেম হবে না। এবং যে কাজটা আপনি করবেন সেই কাজটা হলো আপনি এখন থেকে প্রতিদিন একবার টাইম মেনটেন করে লাইভে চলে আসুন। কেন? Facebook অ্যালগরিদমের কাছে কিন্তু লাইভটা আসা ভীষণ জরুরি। আর লাইভে যদি আপনি না আসেন, Facebook অ্যালগরিদম কিন্তু আস্তে আস্তে আপনাকে ভুলে যাবে। তাই Facebook অ্যালগরিদমের কাছে আপনাকে চিনিয়ে রাখতে হবে নিজেকে। যেমন আমাদের আত্মীয় স্বজনদের যারা দূরে থাকে, যাদের সঙ্গে আমাদের আসা যাওয়া নেই, তাদের সঙ্গে কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে সব রকম যোগাযোগ বন্ধ হয়ে যায় এবং সশরীরে যদি আপনি উপস্থিত না থাকেন সেটা তো একদমই চলে যায়, একদমই চলে যায়। তেমনই কিন্তু Facebook অ্যালগরিদমের কাছেও কিন্তু আপনাকে সশরীরে উপস্থিত হতে হবে এবং লাইভের মাধ্যমে কিন্তু আপনি Facebook অ্যালগরিদমের কাছে সশরীরে উপস্থিত হতে পারবেন। এই একটা কাজ করবেন। আরও একটা কাজ আপনাদেরকে বলবো, যেটা ফেসবুকে আপনারা অনেকেই ভুল করে করে থাকেন, স্প্যাম কমেন্ট। স্প্যাম কমেন্ট কিন্তু করা বন্ধ করে দিতে হবে। স্প্যামিং, যা আপনি আমার পরিবারে আসুন, আমি আপনার পরিবারে চলে যাব, আপনি আমাকে ফলো করুন, আপনাকে আমি ফলো ব্যাক দেবো, এইরকম কমেন্ট থেকে কিন্তু আপনাকে বিরত থাকতে হবে, অবশ্যই মনে রাখবেন। আর যে সমস্ত ক্রিয়েটার বন্ধুরা বলছে যে আপনি মিউজিক দিয়ে ভিডিও বানাচ্ছেন বলে এই প্রবলেমটা আসছে, তাদের কথা একদমই বিশ্বাস করবে না বন্ধু। দেখুন, অল্প বিদ্যা অনেক ভয়ঙ্করী হয়, সেই অল্প বিদ্যা ভয়ঙ্করী এইরকম মানুষের টিপস নেওয়ার ফলে কিন্তু আপনি নিজেই নিজের প্রোফাইল বা পেজটির ক্ষতি করে ফেলবেন। কারণ বলছি, দেখুন বন্ধু, আপনি পরবর্তী মিউজিক দিয়ে ভিডিও আপলোড করুন, দেখবেন সেখানে যদি ভিউ আসে অবশ্যই সেখানে আপনার আর্নিং শো করবে। এখান থেকেই প্রমাণিত হয় তাদের কথাগুলো কিন্তু বন্ধু মিথ্যে এবং এই প্রবলেমটা কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে Facebook নিজে থেকেই আপনাকে ঠিক করে দিয়ে দেবে। বন্ধুরা, আজ এই ভিডিওটি এখানেই শেষ করছি এবং এই ইনফরমেশনটি আপনার কেমন লাগলো এবং আপনি কতটা স্যাটিসফাইড হতে পারলে এই ইনফরমেশন থেকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যদি ভালো লাগে নিজের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিয়ে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। আর সবশেষে বলি, অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।